সাকিব আল হাসান সাকিব আল হাসান বিপিএল খেলার ক্লিয়ারেন্স পেয়েছেন যেই সাকিব আল হাসান কদিন আগে বাংলাদেশে ঘরের মাঠে মিরপুরে তার বিদায়ী টেস্ট ম্যাচ খেলার ইচ্ছা পোষণ করেছিলেন যেই সাকিব আল হাসান শেষ পর্যন্ত বাংলাদেশে আসতে পারেন নাই নিরাপত্তা সংকার কারণে ক্লিয়ারেন্সের জায়গায় আসলে তাকে হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ সিকিউরিটি দেওয়া পসিবল কিনা এটা নিয়ে একটা বড় লম্বা ডিসকাশন ছিল সাকিব আল হাসান তে স্টে করেছিলেন ফর দ্য গ্রিন সিগন্যাল এন্ড ফাইনালি হি ওয়াজ রিফিউজ টু বি হিয়ার সেই সাকিব আল হাসান বাংলাদেশে মোটামুটি আমরা বলতে পারি চল্লিশ দিনের একটা টুর্নামেন্ট বিপিএল সেই বিপিএল এ খেলার জন্য প্রেফারেন্স পেয়েছেন পেয়েছেন কি এই বিষয় নিয়ে আলোচনা এবং খুব যৌক্তিক ভাবে আলোচনাটা করতে চাই দেখুন কেন হুট করে আমি সাকিব আল হাসান বিপিএল এ আসছেন যেই সাকিব আল হাসানের বাংলাদেশে এসে কোনো ধরনের ক্রিকেট খেলা পসিবল কিনা এটাতে একটা ফুল স্টপ পরে গিয়েছিল সেটা আসলে কোথা থেকে আসলে এত আশার আলো সঞ্চার করলো আমি আমার কথা বলবো আমি একটু লজিক্যালি বিষয়গুলো আপনাদের সামনে আনতে চাই দেখুন একটা ক্রিকেটার বা একজন ক্রিকেটার তিনি যদি কোনো দলের হয়ে খেলার চেষ্টা করেন বা খেলেন আবারও বলছি হয়ে তিনি নিশ্চয়ই রয়েছে সেই এবং পেমেন্ট কমিটমেন্ট শুরু রয়েছে এগুলোকে তো আমরা অ্যাভয়েড করতে পারবো না সেই জায়গা থেকে আমি যদি খেয়াল করি সাকিব হাসান বাংলাদেশ দলে যেমন একটা পার্টিকুলার কন্ট্রাক্টের মধ্যে থাকেন বিপিএল এ তিনি যেই দলে নিবন্ধিত হয়েছেন সেই দলের সাথে তার একটা চুক্তি রয়েছে এবং সেই দল ছিট অং কিংস তারা গত দুদিন ধরে তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে যেই ধরনের কন্টেন্টস গুলো আপলোড করেছে এটা আসলে সাকিব আল হাসান যে বিপিএল খেলার জন্য মোটামুটি একটা ইতিবাচক গ্রিন সিগন্যাল পেয়েছেন বা পাচ্ছেন সেটাকে ইন্ডিকেট করে লজিক্যালি আমরা ব্যাপারগুলো দেখার চেষ্টা করি সাকিবের পক্ষে কে বিপক্ষে কে সেই আলোচনাটা আপনারা যারা পক্ষে বা বিপক্ষে আপনারা করবেন আমি একটু লজিক্যালি আলোচনা করার চেষ্টা করি দেখুন গতকাল রাতে যে কন্টেন্টটা তারা আপলোড করেছে এখানটা লেখা আছে খুব দারুণভাবে এই জায়গায় একটা আপলোড করেছে ইফ ইউ নো ইউ নো এবং সেখানটায় লিখা আছে কিং ইজ হিয়ার শ্যাডোস আর দেয়ার তার সেই মুকুট এবং দুপাশে বোঝার চেষ্টা করুন চিটগঞ্জ কিংস যে দলটা এবার এ কাম ব্যাক করেছে আফটার কি বলবো আফটার ডিকেট বলতে পারি আমরা সেই দলটা সাকিব মানে একটা দল সাকিব কেনে পোস্ট করছে এটার জন্য গাছ প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতায় সেখানটা তারা বলেছে তারও একদিন আগে পোস্টে উটেড কিং অফ বাংলাদেশ রান এবং একশো উনপঞ্চাশ টি টোয়েন্টি উইকেট সেই ব্যাপারটা তারা তুলে ধরেছে বিষয় সেটা না বিষয় হচ্ছে সাকিব কেন তাদের এই পোস্ট সাকিব আল হাসান চিরং কিংস এর হয়ে নিবন্ধিত হয়েছেন চিরং কিংস তাদেরকে তাকে ডিরেক্ট সাইনিং করেছে এগুলো বাসি আলোচনা এই আলোচনাগুলো আমরা অনেক আগে করেছি কিন্তু তারপরে সেই আলোচনাটা আসলে প্রাণ হারিয়েছিল কারণ সাকিব আল হাসান যখন বাংলাদেশ এসে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরে তার লাস্ট টেস্টটা খেলতে পারলেন না ওই সময় কারণে সাকিবের পক্ষে বিপক্ষে আন্দোলন এটা ওটা অনেক কিছু হয়েছে প্রশ্নটা যে যে ছিল কারণে আসলে সাকিব আল হাসান বিপিএল খেলতে পারবে না এরকম একটা ডিসিশন মনেই হচ্ছিল যে হয়ে গেছে সেটার কারণ হচ্ছে আপনি যদি একটা পাঁচ দিনের টেস্ট খেলতে না আসতে পারেন টেস্ট ম্যাচ তো পাঁচ দিনের হয় বাংলাদেশ আরো আগে হেরে যায় মানে তিন চার দিনের ঘটনা সেখানটায় ওই পার্টিকুলার ক্রিকেটার কি করে প্রায় চল্লিশ দিনের একটা আসরে খেলার জন্য বাংলাদেশে অ্যাভেলেবেল হবেন যেই ক্রিকেটারের সিকিউরিটি শুধুমাত্র একটা স্টেডিয়ামে দিতে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মিনিস্ট্রিকে সিকিউরিটি যারা দেয় সেই অর্গানাইজেশন বারবার ভাবতে হয়েছে মিটিং করতে হয়েছে ফাইনালি সাকিবকে রিফিউজ করতে হয়েছে সেই তারা এক ভেনুতে যারা দিতে পারেন নাই বিপিএল হবে তিনটা ভেনুতে তিনটা আলাদা শহরে সেখানটাই কি করে সাকিবের সিকিউরিটি ইন্স্যুরেন্স দেবেন এটা কিন্তু একটা খুব সিগনিফিকেন্ট কোশ্চেন পাঁচ দিনের জন্য বা চার দিনের জন্য যদি সাকিবকে আমরা ঢাকায়

সেই দলের কাছে নিশ্চয়ই সেই সিগন্যালটা ক্লিয়ার সাকিবকে নিয়ে এই মুহূর্তে কোনো পোস্ট করা কথা বলা সেটার জন্য একটা পার্টিকুলার গাছ লাগে কারণ সাকিবের যে রাজনৈতিক পরিচয় সেটা অনেক ক্ষেত্রেই আপনি যতই ইতিবাচক হন না কেন সেখানটা ওই যে বললাম গতিরোধক একটা দিয়ে দেয় সেই জায়গায় সাকিবকে নিয়ে চিটক কিংস পোস্ট করছে সাকিব বিপিএল খেলছেন বা খেলতে আসছেন তার ভক্তদেরকে সমর্থকদেরকে চিটক কিংস এ সাপোর্টারদেরকে রেডি হওয়ার জন্য বলছে কিছু না কিছু তো একটা আছে এটা কি আফ্রিকে অ্যাভয়েড করা শুরু করেছে প্রথমত তাদের সেই গাছ তারা সাকিবকে পোস্ট করছে দ্বিতীয়ত তাদের সেই কনফিডেন্স সাকিব উইল প্লে দা আপকামিং বিপিএল বাংলাদেশ ক্রিকেট বোর্ডি সাকিবকে তারা সেইটা ইসলি যেখানে একটা পলিটিক্যাল ইস্যুসেংল রোল চিটোগং কিংস বিলংসিক্যাল ফ্যামিলি পলিটিক্স ভালো খারাপ যাই হোক ফ্যামিলি যেটাই হোক না কেন এটা আমাদের দেখার বিষয় না কিন্তু একটা পলিটিক্যাল ফ্যামিলিকে বিলং করে

মিনিস্ট্রি নিশ্চয়ই সিকিউরিটি যারা প্রোভাইড করছে নিশ্চয়ই এই যে তিনটা পার্ট রয়েছে রিলেটেড টু প্রোভাইডিং দ্য সিকিউরিটি অ্যাসুরেন্স টু সাকিব নিশ্চয়ই তারা একটা সুতোয় অবশেষে গেঁথেছে ওয়াই সাকিবকে নিয়ে আপকামিং বিপিএল এ আমরা বলতে পারি যে একটা গ্রিন সিগনাল প্রচ্ছন্ন সিগন্যাল ইতিবাচক নির্দেশনা চির কিংস পেয়েছেন সাকিব ইজ অলসে এগেইন টু প্লে দা বিপিএল দ্য নেক্সট এডিশন লেটস সি হোয়াট হ্যাপেন সবাই ভালো থাকবেন